আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কারো বাবা যদি তার জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি কোনো এক সন্তানকে লিখে দিয়ে যায়, সেক্ষেত্রে অন্যান্য যে সন্তানগুলো রয়েছে তাদের করণীয় কি বা তাদের কোনো প্রতিকার রয়েছে কি না, এই বিষয় নিয়ে আমাদের আজকের পর্বে আলোচনা করব। এই বিষয় নিয়ে বিভিন্ন সময় আমাদের কাছে আপনারা প্রশ্ন করে থাকেন যে আমার বাবা আমার বড় ভাইকে তার বা আমার ছোট ভাইকে তার সম্পত্তির দেখা যাচ্ছে যে অর্ধেক অংশ সে জীবিত থাকা অবস্থায় লিখে দিয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের এখন করণীয় কি বা আমরা কি এই সম্পত্তি ফেরত পাবো কিনা, এ বিষয় নিয়ে বিভিন্ন সময় আপনারা আমাদের কাছে প্রশ্ন করেন। তারই পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই পর্ব। তার পূর্বে এখনো যারা আমাদের ল ইন ফাইভ মিনিটসের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আইনের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে আমাদের ল ইন ফাইভ মিনিটসের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন আমরা এই বিষয় সম্পর্কে জেনে নিই যে যদি কারো বাবা তার কোনো এক সন্তানকে জীবিত থাকা অবস্থায় জমি লিখে দেয়, সেক্ষেত্রে অন্যান্য সন্তানদের করণীয় কি। আমাদের বাংলাদেশে মুসলিম ফারায়েজ বা এই যে ফারায়েজের যে বন্টন, এটা কোরআনিক পদ্ধতি অনুযায়ী কিন্তু বন্টন হয়, দু একটা ক্ষেত্র ব্যতীত। দু একটা জায়গায় সংশোধন নিয়ে আসা হয়েছে, অন্যান্য সকল ক্ষেত্রে কিন্তু ইসলামী শরিয়া যে অধিকার দিয়েছে সেই অধিকার অনুযায়ী কিন্তু বন্টন হয়। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে কোনো একজন ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তির মালিক ওই ব্যক্তি নিজেই, অর্থাৎ আব্দুর রহিম যখন জীবিত ছিল তার সম্পত্তির মালিক আব্দুর রহিম নিজেই, তার সন্তান বা তার স্ত্রী তা বা তার বাবা, তার মা, তার অন্য কেউ কিন্তু এই সম্পত্তির মালিক না। এখন একজন ব্যক্তি তার জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি যাকে খুশি তাকে প্রদান করতে পারে। অর্থাৎ যদি সে মনে করেন যে রাস্তার একজন ব্যক্তিকে, অপরিচিত ব্যক্তিকেও আমার সম্পত্তি আমি লিখে দিয়ে যাব, সেক্ষেত্রেও কিন্তু আইনগত দিক দিয়ে কোনো বাধা নেই। অর্থাৎ যার সম্পত্তি সে যাকে খুশি তাকে দান করতে পারে, হেবা করতে পারে, উইল করতে পারে বা লিখে দিয়ে যেতে পারে। তো যদি কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি কাউকে লিখে দিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তার যে ওয়ারিশরা রয়েছে তাদের কোনো কিছু করার নেই বা কোনো ধরনের প্রতিকার নেই। এবং একজন ব্যক্তি মৃত্যুর পরে ওই ব্যক্তির দাফন কাফন এবং ওই ব্যক্তির যদি ঋণ থাকে সেই ঋণের টাকা পরিশোধ, যদি তার স্ত্রীর দেনমোহরের টাকা পরিশোধ করে না থাকে সেক্ষেত্রে দেনমোহরের টাকা পরিশোধ, এরপর হচ্ছে যদি কোনো ধরনের উইল করে যায় সেক্ষেত্রে উইলের ক্ষেত্রে তার মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ পর্যন্ত উইল করতে পারে। সেক্ষেত্রে এই উইলের বা ওসিয়তের এটা পূরণ করার পরে যতটুকু সম্পত্তি অবশিষ্ট থাকলো, এই যে অবশিষ্ট থাকা সম্পত্তিটুকু তার যে ওয়ারিশগুলো রয়েছে এই ওয়ারিশদের মধ্যে যার যে প্রাপ্য অংশ তার মধ্যে ততটুকু অংশ সে পেয়ে যাবেন। অর্থাৎ স্ত্রীর অংশ স্ত্রী পাবে, ছেলেদের অংশ ছেলেরা পাবে, মেয়েদের অংশ মেয়েরা পাবে। কোরআনে যেভাবে বলা রয়েছে ঠিক সেভাবেই পেয়ে যাবে। কিন্তু এই যে অনেকেই প্রশ্ন যেটা করেন আমাদের কাছে যে জীবিত থাকা অবস্থায় আমার বাবা আমার ছোট ভাইকে বেশি ভালোবাসতেন, এই জন্য আমার ছোট ভাইকে বেশি সম্পত্তি লিখে দিয়ে গেছে। এই যদি কোনো ব্যক্তি যদি তার কোনো সন্তানকে জীবিত থাকা অবস্থায় বেশি সম্পদ লিখে দিয়ে যায়, সেক্ষেত্রে আইনগত কোনো ধরনের প্রতিকার নেই বা কোনোভাবেই কোনো কিছু করার সুযোগ নেই। সম্পত্তি বন্টন হয় হচ্ছে ওই ব্যক্তির মৃত্যুর পরে। মৃত্যুর পরে যতটুকু সম্পত্তি বেঁচে থাকলো ওই সম্পত্তিটুকুই কিন্তু ওয়ারিশদের মধ্যে বন্টন হবে। ওই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় সব সম্পত্তি যদি অন্য কোনো ব্যক্তি বরাবর লিখে দিয়ে যায় বা অন্য কোনো সন্তান বরাবর লিখে দিয়ে যায়, সেক্ষেত্রে অন্যান্য সন্তানরা কিন্তু মৃত্যুর পরে কোনো সম্পত্তিই পাবে না। যেহেতু তার মোট যে সম্পত্তি ছিল সেই সম্পত্তি সে তার অন্য একজন ছেলেকে জীবিত থাকা অবস্থায় লিখে দিয়ে গেছে। জীবিত অবস্থায় যখন লিখে দিয়েছে দিয়েছে এই লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু ওই ব্যক্তির আর সম্পত্তি মালিক থাকলো না, যাকে লিখে দিয়েছে সে নতুন মালিক হয়ে গেল। তো এই জন্য সে মৃত্যুর পরে কিন্তু আর অন্যান্য ওয়ারিশদের পাওয়ার কোনো প্রশ্নই আসে না বা সুযোগই থাকে না। আমাদের আজকের পর্বটি পর্যন্তই। সবাই ল ইন ফাইভ মিনিটসের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।